এটি হলো BS six Pulsar একশো পঁচিশ ইলেকট্রিক কার্বোরেটর বাইক। এই বাইকের প্রবলেম যেটি সেটি আপনাদেরকে আমি দেখাই। তো চলুন আমি ইগনিশন চাবিটি অন করে নিই, অন করে নিয়ে আপনাদের দেখাই।
অন করে দিই। বাইকের আমি ইগনিশন অন করে দিয়েছি এবং আমি বাইকের সেলফ স্টার্ট পাচ্ছি। দেখুন বাইক স্টার্ট হয়ে গেছে। আমি যদি অ্যাক্সেলেটার করি তাহলে পরে কিন্তু বাইক বন্ধ হয়ে যাচ্ছে। আপনাদেরকে আরও একবার আমি দেখানোর চেষ্টা করি। তো বাইক স্টার্ট, কিন্তু অ্যাক্সেলেটার করলেই বাইক কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে। তো চলুন এই প্রবলেম যদি আপনাদের বাইকে হয় তাহলে আপনারা কী কী বিষয় চেক করবেন সেটি আপনাদেরকে দেখাই।
প্রথমে আমরা যেটি চেক করব, বাইকের এসটি কয়েল থেকে কারেন্ট আসছে কি না। দুটো এসটি কয়েলেরই আমরা কারেন্ট চেক করব, কারণ এটি D T S I bike, digital twin spark ignition bike. এই বাইকের দুটো এসটি কয়েলই সঠিকভাবে কারেন্ট আসতে হবে। পেট্রোলের সঙ্গে জল মিশে থাকে তাহলে এরকম প্রবলেম হয়ে থাকে। আমি এই বাইকের পেট্রোল খুব ভালোভাবে চেক করেছি, পেট্রোলে কোনো জল মিশে নাই, কিন্তু বাইক স্টার্ট হচ্ছে, স্টার্টিং সমস্যা হচ্ছে, কিংবা যদি স্টার্ট হয়েও যায় বাইকের অ্যাক্সেলেটার করলেই কিন্তু বাইক বন্ধ হয়ে যাচ্ছে। তো চলুন আমি প্রথমে বাইকের কারেন্টগুলো চেক করি, তারপরে আপনাদেরকে পরের স্টেপে কী করবেন সেটি দেখাই। আমি প্রথমে লেফট সাইডের এসটি কয়েলের কারেন্ট চেক করব। তো আপনাদেরকে আমি দেখাই, আমি সেলফ মেরে দেখাই। তো দেখুন আপনারা প্রপার কিন্তু কারেন্ট আসছে। তো চলুন এবার আমি রাইট সাইডেরও কারেন্ট আপনাদেরকে চেক করে দেখাই। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার রাইট সাইডেরও কারেন্ট কিন্তু প্রপার আসছে। তো চলুন এবার আমি স্পার্ক প্লাগ দুটোকে চেক করে নিব এবং আপনাদেরকে আমি বাইক স্টার্ট করে দেখাবো। আমি লেফট সাইডের স্পার্ক প্লাগটি চেক করছি। তো চলুন দেখা যাক প্লাগটি শর্ট আছে না কি। তো আমি একটু ভালোভাবে ধরে নিই, ধরে নিয়ে আপনারা দেখুন আমার এই লেফট সাইডের স্পার্ক প্লাগটি কিন্তু শর্ট করছে। তো চলুন আমি এবার রাইট সাইডের স্পার্ক প্লাগটিকে চেক করে নিই। চেক করে নিয়ে আপনাদেরকে ফাইনালি বাইক কীভাবে স্টার্ট হয় সেটি দেখাই। দেখুন রাইট সাইডের স্পার্ক প্লাগে সঠিক ফায়ারিং আসছে, কিন্তু স্পার্ক প্লাগের অনেকটাই বয়স হয়ে গেছে। আপনারা দশ থেকে বারো হাজার কিলোমিটার পর স্পার্ক প্লাগটি পরিবর্তন করে নেবেন। তো আমি এই বাইকের দুটো স্পার্ক প্লাগই পরিবর্তন করে নেব। আমি চ্যাম্পিয়নের স্পার্ক প্লাগ লাগাবো এবং আপনাদেরকে আমি বাইক হান্ড্রেড পারসেন্ট স্টার্ট করে দেখাবো, বাইকের কোনো প্রবলেম আছে কি না সেটিও দেখাবো। তো চলুন আমি স্পার্ক প্লাগ আমি লেফট সাইডের স্পার্ক প্লাগটি প্রথমে লাগিয়ে নিচ্ছি। তো চলুন আমি একটু তাড়াতাড়ি করে লাগিয়ে নিই, কারণ ভিডিও যাতে না বড় হয়ে যায়। তারপর আপনাদেরকে আমি রাইট সাইডের স্পার্ক প্লাগ লাগিয়ে বাইকের হান্ড্রেড পারসেন্ট প্রবলেম সলভ করে দেখাচ্ছি। তো চলুন আমি রাইট সাইডের স্পার্ক প্লাগটি লাগিয়ে নিই।
আমার দুটো স্পার্ক প্লাগ লাগানোই কমপ্লিট হয়ে গেছে। চলুন বাইকটি এবার স্টার্ট করে দেখাই।
স্পার্ক প্লাগ দুটো লাগানো কমপ্লিট। আপনাদের আমি দেখাই বাইকটি ইগনিশন অন করে স্টার্ট সঠিক হচ্ছে কিনা।
তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন এই বাইকের হান্ড্রেড পারসেন্ট প্রবলেম সলভ হয়ে গেছে। আপনাদের বাইকে যদি এরকম প্রবলেম হয়ে থাকে তাহলে স্পার্ক প্লাগ দুটো পরিবর্তন করে দেখতে পারেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দিবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে নেবেন বাইক রিলেটেড ভিডিও সবার আগে পেতে। তো আজ এই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।